মা, উমা,
হুম, কি হয়েছে? চুপ করে দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
I Roshnai, এখানে সব নাচ গান হচ্ছে, খাওয়া দাওয়া করছে, আর তুই আমাকে ডাকিসনি কেন শুনি?
মিনি আজই রোশনি কাজ করছে, একদম ওর পেছন পেছন যাবে না, আমার কাছে দাঁড়িয়ে থাকবে। মা তুমি যাও, যাও।
উমা, ও পার্টিতেও কাজ করছে।
চুপ, একদম চুপ করে এখানে দাঁড়িয়ে থাকো।
Roshnai,
ছোটু জুস খাবে?
এগুলো তুমি সার্ভ করছো কেন? এর জন্য তো কেটারার বলা হয়েছে।
আন্টি বলল ওরা যেরকম দিচ্ছে দিক, তাছাড়া আমিও যাতে গেস্টদেরকে একটু রিকোয়েস্ট করি। তুমি নাও না ছোটু।
আমি খাবো না।
আরে ছোটু, সবাই খাচ্ছে তো।
সবাই খাচ্ছে খাক, আমি খাবো না। তার দুটো কারণ Roshnai. প্রথম কারণ হচ্ছে যে এটা তোমার সার্ভ করার কথা নয়, আর দ্বিতীয়ত এখন আমি যদি জুস খাই মেজ বৌদি সকলের সামনে আমাকে টিটকিরি দেবে। আমি জুস খাওয়ার জন্য তোমাকে ডাকিনি, অন্য একটা কথা বলতে ডেকেছিলাম।
কি ছোটু?
তোমাকে আজকে ভারী সুন্দর দেখতে লাগছে।
Thank you Chhotu. আমি যে শাড়িগুলো পরি আমি সেটাই পরছিলাম, কিন্তু ওরা আমাকে বলল ভালো শাড়ি পরতে, সেই জন্যই এটা পরলাম।
সেই যতদিন এ বাড়িতে আছো সকলের হুকুম মেনেই তো তোমায় চলতে হবে।
আচ্ছা জাহ্নবী, বাইরে জিনিসপত্রগুলো সব এসে গেছে, আমি একবার গিয়ে চেক করে আসছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে ছোটু, আমি এখন যাই, আমার অনেক কাজ আছে।
দাঁড়া দাঁড়া, আমি তোমাকে অন্য একটা বিষয় জানতে ডেকেছি। মিনির কাছে শুনলাম কি নাকি একটা ঝামেলা হয়েছে রেস্টুরেন্টে গিয়ে। কি ঝামেলা হয়েছে?
কোথায় গেছিলে রোশনি এত সেজেগুজে?
জামা কাপড় সব কিনে নিয়ে এসেছে।
শপিং ছাড়া তোমরা দুজনে আর কোথায় গেছিলে?
আর কোথায় যাব? আমরা ব্যাংকে গিয়েছিলাম।
তাহলে আমি বলি সত্যিটা?
কই ছোটু, কোনো ঝামেলা হয়নি তো?
দেখো মিনির কথা তো সব বোঝা যায় না, অর্ধেক বলে অর্ধেক বলে না। কি নাকি তোমরা রেস্টুরেন্টে গেছিলে, সেখানে তুমি একটা স্ট্রং স্ট্যান্ড নিয়েছো, বাদশা ছবি ছিঁড়ে ফেলেছে, কি হয়েছে এক্স্যাক্টলি?
তুমি সেটা ওনাকেই জিজ্ঞেস করে নিও ছোটু।
একটা জিনিস জেনো Roshnai, তুমি যেমন খুব ভালো মানুষ, আমার বাদশাও কিন্তু বড্ড ভালো ছেলে। ওকে চট করে চেনা যায় না, এই একটা অসুবিধা। কিন্তু একটা জিনিস জানবে, তুমি যেমন অন্যের খারাপ চাও না, বাদশাও কিন্তু কোনো দিন কারো খারাপ চায় না। আমি বলছি তোমাকে।
ছোটু, তুমি হঠাৎ এই কথাগুলো কেন বলছো? আমি জানি উনি খুব দয়ালু, তাহলে আমার মতন মেয়ের জন্য কেউ এত কিছু করে? কিন্তু ইদানিং ওনার কাজে আর ওনার কথায় কোনো মিল পাচ্ছি না ছোটু।
হয়তো ওর নিজের মতো করে কোনো যুক্তি আছে যেটা আমি বা তুমি বুঝতে পারছি না, হতেও তো পারে।
আমার হাতে অত সময় নেই ছোটু, আমার এখন অনেক তাড়া আছে।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।